হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব হচ্ছে বিভিন্ন কাজের অফার, কাজের সন্ধান। তো যারা সৌদি আরবে আছেন বর্তমানে, আকামা নাই বা আকামা আছে, নতুন আসছেন, কাজ পাইতেছেন না, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। তার আগে আমি দুই একজনের প্রশ্নের উত্তর দিব। তো একটা ভাই আমাকে কোয়েশ্চেন করেছেন যে মানে কফি শপে মূলত কয় ঘন্টা ডিউটি হয়ে থাকে? বেশিরভাগ ক্ষেত্রে 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। আর একটা ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে বাংলাদেশ থেকে আসার পর সরকারে নাকি নতুন আইন করছে যে 3 মাসে আকামা নিয়ে আসলে 5 লক্ষ টাকা জরিমানা। তো আমার জানা মতে এরকম কোনো আইন নাই। কারণ আকামাটা বলতে কি, আপনি যখন বাংলাদেশে ওয়ার্কের মানে কাজের বিষয়ে আসবেন, যে কোনো কাজ হইতে পারে, আসার পর 3 মাস পর্যন্ত আপনি বৈধ পাবেন কোনো আকামা ছাড়া, মানে আপনার পাসপোর্ট দেখে 3 মাস পর্যন্ত বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু এই 3 মাসে যদি পুলিশ ধরে আপনি পাসপোর্ট দেখালে আপনার হয়ে যাবে, বাট 3 মাস পরে হচ্ছে আপনার আকামা দেখাতে হবে, মানে আকামার কাজে লাগবে। তো আকামা বানাতে হবে, সেটা 3 মাসের হোক, 6 মাসের হোক, 1 বছরের হোক, আকামা বানাতে হবে। তার মানে হচ্ছে 3 মাস পর্যন্ত আপনি আকামা না থাকলেও, আকামা বলতেছি কারণ অরিজিনাল নাম হচ্ছে ইকামা, কেউ মাইন্ড করবেন না। আবার অনেক পণ্ডিত আছে কমেন্ট করে বলবেন এটার নাম তো ভাই ইকামা, আপনি আকামা বলতেছেন কেন? বাংলাদেশিরা যেভাবে বলে আমি এইভাবে বলার চেষ্টা করতেছি। তো এটা বানানোর পর আপনার হচ্ছে আপনি 3 মাস পরে ওই আকামাগুলো কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আরেকটা ভাই কমেন্ট করছেন যে কফি শপের নতুন অবস্থায় স্যালারি কত যদি কাজ না জানা থাকে। তো কাজ না জানা থাকলে আপনার 1300-1500 টাকা থেকে স্টার্টিং হয়, এটা হচ্ছে আপনার লাখের উপর। তো যাই হোক, এখন চলে আসেন যে কফি শপে কাজ কীরকম, এটা নিয়ে অনেক বিস্তারিত আছে, আপনারা দেখে নেবেন। এখন কাজের সন্ধান নিয়ে কথা বলি, যে কয়েকটা কাজের সন্ধান আছে, আপনারা সরাসরি কফিলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাজের সন্ধান একটা ব্যবস্থা হয়ে যাবে। কাজের বিস্তারিত বলবো না, এটা হচ্ছে একটা কফি শপের বারিস্তা লাগবে। এখন কোন দেশে লাগবে এটা আরবিতে আছে, আপনারা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট কীভাবে করবেন এটা আমি অবশ্যই ভিডিওতে বলে দিচ্ছি, তারপর আমি মুখে বলে দিই। আপনারা এই লেখাটা স্ক্রিনশট নেবেন, নিয়ে গুগল ট্রান্সলেট করে নেবেন, তাহলেই হবে। আশা করি বুঝতে পারছেন। তো নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন বা আপনার সিভিটা দিবেন। আর যোগাযোগ করে অবশ্যই বলবেন আপনার অভিজ্ঞতা আছে কিনা, আপনার অভিজ্ঞতা কত মাসের কি আসে বিষয়। আপনার যদি ডেমো থাকে, কাজের এক্সপিরিয়েন্সের ভিডিও থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে তাকে শেয়ার করবেন এবং সরাসরি কথা বলবেন। আজকে রেস্টুরেন্ট, কফি শপ সবগুলো কাজের অফার দিব। তো আগের যে কাজের অফারটা 6 ঘন্টা আগে পোস্ট করছে, এবং এই কাজের অফারটা হচ্ছে আপনার এই 8 ঘন্টা আগে পোস্ট করছে। এটাও একটা রেস্টুরেন্টের। তো আমি আরবিতে এত পড়তে যেতেছি না, কেন সময়ের ব্যাপার। আপনারা এই যে নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, ভালোভাবে দেখে নেন, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বা এবং নিচে একটা ইমেল দেওয়া আছে, এই ইমেলে আপনারা সিভি জমা দিতে পারেন। আর যাদের ভালো মানে সিভি নাই, আপনার কাজের অভিজ্ঞতা বা আপডেট নাই, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 50 রিয়ালের বিনিময়ে আমি সিভি বানিয়ে থাকি।
তারপর হচ্ছে ফাস্টফুড দোকানে, এখানেও লোক লাগবে। এখানে দেখেন স্যান্ডউইচ বানায় ওরা, শোরমা স্যান্ডউইচগুলা। তো ওই নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন। ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে লাভ নেই, কারণ আমি পার্সোনালি কোনো লোক ঢোকাই না, আমি জাস্ট কাজের সন্ধান দিয়ে থাকি। তো অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে রেষ্টুরেন্ট কফি শপের কাজ আছে কিনা, তো ওই যে আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি যেই আপনারা এমন কারোর কাছ দিয়ে ফোন দেওয়া হবেন যার আরবি ভাষা ভালো জানা আছে। তারপর যারা পিৎজার কাজ জানেন, পিৎজা, তো ওইটা এখানে নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর এখানে দেখেন যারা ব্রুস্টের কাজ জানেন, ব্রুস্ট বানাতে পারেন, অনেকেরই 1-2 বছর অভিজ্ঞতা আছে, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আরবি ইংলিশ দুইটাই দিচ্ছে, এটার জন্য ভালো। তো এখানে 1500 রিয়াল বেসিক স্যালারি করবে। তো যাদের কাজের প্রয়োজন আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।